দেবনাথ ও তার দল। থিম পরিচালনায় সুবোধ দেবনাথ ও প্রদীপ রায়।
এ কি, আমাদের বেদ স্মরণ হচ্ছে না কেন? আমরা বেদ মন্ত্র উচ্চারণ করতে পারছি না কেন? বেদ মন্ত্র তো মূল মন্ত্র, বেদ মন্ত্র বিনা যজ্ঞ করবো কি করে? রক্ষা করো ভগবান, আমাদের তুমি রক্ষা করো।
মর্ত্যবাসীগণ শেষ হচ্ছে বেদ বিনা। এবার স্বর্গবাসীগণ দেখবে, বেদ দ্বারা মহাবিনাশ করবো আমি।
এক সময় শুম্ভ ও নিশুম্ভ নামে দুই অসুরের সংহারের জন্য মা কৌশিকী রূপে আবির্ভূত হন। তখন শুম্ভ ও নিশুম্ভ সেনাপতিদ্বয় চণ্ড ও মুন্ডাসুর মায়ের সাথে যুদ্ধের স্পর্ধা দেখায়। সেই সময় মায়ের ক্রোধ সীমা অতিক্রম করল এবং জ্বলে উঠল তার ত্রিনয়ন। সেই সময় মায়ের ভূমণ্ডল থেকে এক মহা তেজের বিকিরণ ঘটে। সেই তেজ থেকে তৈরি হয় মায়ের আরেক রূপ চামুণ্ডা।
আমি রক্তবীজ, সমগ্র জগৎকে যে একদিন পায়ের তলায় রেখে শাসন করবে।
তুমি সেই যে চণ্ডমুণ্ডকে হত্যা করেছ। ওদের দুজনের মুন্ডমালা গলায় পরে তুমি আমাকে ভয় দেখাতে পারবে না।
দুষ্ট, তোর ইচ্ছে কখনো পূরণ হবে না।
মহিষাসুর ছিল অনেক অত্যাচারী অসুর। সে ব্রহ্মদেবের কাছে অমরত্ব লাভের আশায় ধ্যান শুরু করে।
আজ আমি আমার পিতৃহত্যার প্রতিশোধ নেব।
ওম ব্রহ্মায় নমঃ। ওম ব্রহ্মায় নমঃ। ওম ব্রহ্মায় নমঃ। ওম ব্রহ্মায় নমঃ। ওম ব্রহ্মায় নমঃ।
প্রণাম ব্রহ্মদেব। আমি তোমার কঠোর তপস্যায় তুষ্ট হয়েছি। বলো, তুমি কি বর চাও?
হে জগতের সৃষ্টিকর্তা ব্রহ্মদেব, যদি আমার তপস্যায় সন্তুষ্ট হয়ে থাকেন তবে আমায় অমরত্ব প্রদান।
ঠিক আছে, আমি তোমার এই বরদান করছি। ইহ জগতের কোনো পুরুষোত্তমের সাধ্য থাকবে না যে তোমায় বধ করে।
ঠিক আছে, তবে তাই হোক। প্রণাম প্রজাপতি ব্রহ্মা। আমি অমর। আজ থেকে আমি অমর। এবার সময় এসেছে পিতৃ হত্যার প্রতিশোধ দিই।